হিংসা মানুষের নেক আমলকে নষ্ট করে দেয়। রমজান মাসে কত কষ্ট করে আমল করলাম, এই আমলগুলা হিংসা যেন নষ্ট না করে দেয়, এই জন্য সতর্ক থাকা। তাহলে হিংসার এক নাম্বার ক্ষতি, হিংসা দিনকে বরবাদ করে দেয়। হিংসার দুই নাম্বার ক্ষতি, হিংসা নেক আমলকে বরবাদ করে দেয়। হিংসার তিন নাম্বার ক্ষতি, হিংসা এবং ঈমান এক অন্তরে স্থান দিতে পারে না। হিংসা এবং ঈমান এক কলবে একসাথে থাকতে পারে না। নাসাই শরীফের তিন হাজার একশো নয় নাম্বার হাদিস, একত্রিশশো নয় নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইয়াজতামিআন ফি কলবি আবদিন, কোন বান্দার অন্তরের মধ্যে দুইটা জিনিস একত্রিত হতে পারে না। এক নাম্বার আল হাসাদ, দুই নাম্বার আল ঈমান। নবীজি বলেন হাসাদ মানে হিংসা। আল্লাহ নবী বলেন ঈমান এবং হিংসা এক অন্তরের মধ্যে একত্রিত হতে পারে না। আপনার অন্তরে হিংসা আছে, আবার ঈমান আছে। আল্লাহর নবী কয় ঈমান আর হিংসা এক অন্তরের মধ্যে একত্রিত হতে পারে না।